ভিউয়ার্স, এখানে গিরগিটি সাহেব নতুন একটি ভিডিও আপলোড করেছেন। তো এটা নতুন না, এটা অনেকদিন আগের, যেখানে লেখা উম্মতের ইমান দুর্বল হয়ে যাচ্ছে। যাই হোক, তো উনি এখানে কি বলে দেখি,
আমেরিকায় ডিভি লটারি পাওয়া
মানে মনিরুল ভাইকে বলতেছেন, বুঝছি। যাই হোক, ভিউয়ারদের জন্য একটু স্কিপ করে দিই।
চেষ্টা করেছে, দেখে হাসতে হাসতে মারা যেতে নিয়েছিলাম।
কেন কেন হাসতে হাসতে মারা যেতে নিয়েছিলে বলো?
উম্মতদের কি তাহলে ঈমান নষ্ট হয়ে যাচ্ছে যে
ইমান নষ্ট হইল কিভাবে একটু বোঝায় বলো তো। আমরা তো কোনো সময় শুনি নাই যে এত আলেম এত হুজুর আছে, তা কোনোদিন তো শুনলাম না যে অন্য কিছু বই পড়লে ইমান নষ্ট হয়ে যায়, এসব তো কিছু শুনলাম না। তো তোমার মুখে প্রথম শুনতে আসি। যাই হোক, বলো তুমি।
তারা এখন বই পড়ার চেষ্টা করে মূর্খ হয়েও?
তো তোমারে কে বলছে যে মুসলমানরা মূর্খ? তো তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হলো যে তুমিও তো একসময় মুসলমান ছিলে, তো তুমি তো আইনজীবী হয়েছো, তো তুমি কি মানে মুসলমান, মানে তুমি যখন ধর্ম ত্যাগ করার পরে কি মানে আইনজীবী হয়েছো? না, সেটা তো বলা যাবে না, তার আগেই তো তুমি আইনজীবী ছিলে। তো তো কিভাবে তুমি বলো যে সমস্ত মানুষ মূর্খ? মিয়া, এইরকম ধাও ধাও, এই ধরনের পাগলামি পাও কোথায় মিয়া? যাই হোক, বলো তুমি।
কি হচ্ছে ওদের ইমানের?
তাদের ইমানের কিচ্ছুই হইতেছে না, শুধুমাত্র তোমাকে নিয়ে মজা করতেছে, কারণ তুমি তো বলো, তুমি তো কি বলবো, তুমি মজার মানুষ। তো ঠিক আছে, তুমি তো হলে গিয়ে সার্কাসের জোকার, তো সার্কাসের জোকারকে তো মজা নিয়ে তো মানুষ মজা করে, তুমি তো হয়েছো তাই, তোমার ভিডিও দেখে তো আমরা মজা পাই। যাই হোক, বলো।
তাদের বুক রিভিউ তো হওয়ার কথা না পড়েই
না পড়েই তো সে এখানে বহুত কিছু পড়ছে, পড়ে সে রিভিউ দিয়েছিল। তো সেখানে এখানে বলছে যে তোমার ছবি ছাড়ার কিছুই নাই, তোমার বায়োগ্রাফি অর্ধেকাংশ ভুল, অর্ধেকাংশ নাই, এরকম বায়োগ্রাফি, তুমি কি করছো, কোথায় গেছো, কি এইরকম ছবি, এরকম ছবি ছাড়ার কিছুই নাই। তো তুমি তো মানুষের 3-2 হাজার টাকা তো তুমি হাতায় নিছো মানুষের, ঠিক আছে? তো তুমি আবার কিভাবে বলতেছো? যাই হোক, তুমি তো ধাওতাবাজি করতেছো, তুমি তো এখন ব্যবসা করতেছো। যাই হোক, কারণ তোমার টাকার দরকার আছে, এর জন্যই তুমি বই ছাপাইতেছো, এর জন্য উল্টা পাল্টা কন্ট্যাক্ট দিয়ে তুমি বই লিখতেছো, তার আবার দাম বাড়াও। মিয়া, এই ধরনের পুঁজিবাদী বিদ্যা পাও কোথায় মিয়া?
সেই বইয়ের একটি সংখ্যা পোড়ানো বা আমার ফাঁসি দাবি বা অন্যান্য
তোমার ফাঁসির দাবি কেটা করে? হ্যাঁ, অনেকেই করে, ঠিক আছে। আমি তো তোমার ফাঁসির দাবি করি না, আমি তো মুসলমান হয়ে তোমার কি গো তোমার মানসিক সুস্থতা দাবি করি আল্লাহর কাছে। আল্লাহ যেন তোমাকে যেন মানসিক সুস্থতা প্রদান করুন, এই আশাই তো চাই। ঠিক আছে, যাই হোক, বলতে থাকো।
উম্মতদের গাড়ি ভাঙচুর করে তাদের মতামত প্রকাশ,
এইরকম মানে তুমি এখন কি আমরা কি সকলেই করি? তুমি বলবা ওই হেফাজতে ইসলাম তো এরা করছে, তো তাই বলে তুমি সকল মুসলমানদেরকে গালি দিতে পারো, এরকম না? হিপোক্রেসি কেন করো মিয়া? হিপোক্রেসি করে তুমি কি পাও? ফেমাসিটি? কিসের ফেমাসিটি মিয়া? তোমার তো সবাই গালি গালাজ করে। ঠিক আছে, যাই হোক, বলো।
এটা না হলে কি খেলা জমে? যাই হোক,
অবশ্যই জমে না, তোমার পাগলামি ছাড়াও তো আমাদের খেলা জমে না। যাই হোক, বলো তুমি।
নেগেটিভ পাবলিসিটি করতে গিয়ে তারা আমার বইয়ের
নেগেটিভ পাবলিসিটি কি? তোমার বইয়ে তো রিভিউ দেখে তো আমাদের হার্ট ফেল করার মতন অবস্থা। সেখানে দেখা আছে যে কোনো অথেন্টিক সোর্স নাই, কোনো অথেন্টিক সোর্স নাই। তো আমি তো সেদিনকার এসে যে আমি তোমার তো দেখলাম ইবেতে তোমার তো রিভিউ তো খুবই খারাপ, মাত্র 7টা না 8টা পিস আছে, এখন আবার কমে গেছে নাকি আবার আউট অফ স্টক এরকম হইতে পারে। যাই হোক, বলো।
ভালো পাবলিসিটি করছে,
ভালো পাবলিসিটি কি করতেছে? তোমার বইটা মানুষ কিনতে আছে, কয়জনে কিনে? কারণ তুমি কতগুলো বই, তুমি কতগুলো খামের মধ্যে তোমার উপরে বই রেখে, খামের মধ্যে কাগজ রেখে তুমি বলতেছো এতজনে নরওয়ে দিয়ে কিনে, তারপর ডেনমার্ক দিয়ে অর্ডার আসে, তারপর আমেরিকা দিয়ে অর্ডার আসে, ভারত দিয়ে অর্ডার আসে, রাশিয়া দিয়ে অর্ডার আসে, চীন দিয়ে অর্ডার আসে, আফ্রিকা দিয়ে অর্ডার আসে। যাই হোক, তুমি তো বলতেই তো থাকো যে এতজন মানুষ অর্ডার দিতেই আছে, কিন্তু কয়জন অর্ডার দেয় তো সেটা তো কোনোদিন দেখাইলে না। 4-5টা অর্ডার ছাড়া তো কোথাও আসে না। তোমার তো বই মাত্র মেয়ে ছাপাইছো 300 থেকে 400টা, তো সেগুলো তো শেষ হয়ে গেছে। যাই হোক, অনেকে তো পোড়াইও ফেলছে। যাই হোক, বলো তুমি।
দেখে ভালোই লাগলো।
আসলে তোমার খারাপ লাগছে, কিন্তু তুমি এর জন্যই মানে কিভাবে গালিগালাজ প্রকাশ করবো, তোমার মনের মধ্যে তো জ্বালা, এর জন্য তুমি একটা কাজ করছো যে ভালো, তাদেরকে ভালো বলতেছো বুঝছি, কিন্তু মনের মধ্যে তুমি তাদেরকে শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, খানকির বলা এসব বলে গালিগালাজ করতেছো, কারণ এগুলো তুমি আগেই করছো। ঠিক আছে, এখন তো তুমি বলতে পারো না, কারণ ঠিক আছে, যাই হোক, বলো।
উম্মতরা চালিয়ে যাও, বরকত আসবে
অবশ্যই চালাই যাবো, বরকত আসবে, ঠিক আছে।
আল্লাহর, কিন্তু সেটা আমার দিকে আসবে।
তোমার দিকেও আসুক, আমার দিকেও আসুক, চাই তোমার উপর বরকত আসুক, কারণ তোমার মানসিক সুস্থতা আসলেই তো জগতের জন্য ভালো। কারণ তুমি যেভাবে মানুষকে ব্রেন ওয়াশ করতেছো, তো কয়দিন পর তো পুরো পৃথিবীতে ধ্বংস করে ফেলাবা তোমার মতো মানুষ যদি পৃথিবীতে বাচ্চা থাকে, তা তোমরা যদি শুধরে না শুধরাও। যাই হোক, ঠিক আছে, তোমার উপর বরকত আসুক, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। তো এই করে ভিডিওটা শেষ করি। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।